পরে এরকম একটি আয়োজনের আসলে প্রয়োজন ছিল, সেজন্য আমাদের জায়গা থেকে আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
এটা কি শুধু সৌজন্য সাক্ষাৎই ছিল, কূটনৈতিক একটা মানে এক্সচেঞ্জও ছিল আসলে, যেটা বললেন যে গণ অভ্যুত্থানের পরেই এটা একটা ফ্রুটফুল মুভ।
না, আমাদের এরকম একটা আনন্দঘন পরিবেশ প্রয়োজন ছিল, কনসার্টের প্রয়োজন ছিল।
এই ছবিগুলি সরে যান।
আমরা সেই জায়গা থেকে ওনার মতো একজন গ্লোবাল আইকন বাংলাদেশে এসেছেন, সেই জায়গা থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি।
এটা কূটনৈতিক সফরও কি?
না, এটা আমাদের একটা কালচারাল এক্সচেঞ্জ। আমাদের বাংলাদেশে বিপিএল এর উদ্বোধনী হবে, সেখানে এরকম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অঙ্গন থেকে অনেকে আসেন, সেই হিসেবে ওনার মতো একজন গুণী ব্যক্তিকে আমরা এবার পেয়েছি, সেটার জন্য আমরা ধন্যবাদ।
দুই দেশের সম্পর্ক নিয়ে কোনো কথা হয়েছে? দুই দেশের পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বিষয়গুলো আসছে কিনা? হ্যাঁ, বা হ্যাঁ, গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে সেই বিষয়গুলো আসছে কিনা?
সাংস্কৃতিক।
সেটা তো আমাদের একটা অনগোয়িং প্রসেস। বাংলাদেশকে তো আমরা নতুনভাবে দেখছি। বাংলাদেশের <clears throat> দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা একটা গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই, এক ভারসাম্যপূর্ণ দক্ষিণ এশিয়া দেখতে চাই। আমাদের প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং বলেছেন ৭১ প্রশ্নটিকে সমাধান করে, রাজনৈতিকভাবে সমাধান করে দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহযোগী হবে বাংলাদেশ। সেটা একটা কূটনৈতিকভাবে সেটা অনগোয়িং আছে, বাট আজকে আমাদের মূলত সাংস্কৃতিক জায়গা থেকে ওনার সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎ, উনি দেশে এসেছেন, আমরা ধন্যবাদ জানিয়েছি, কৃতজ্ঞতা জানিয়েছি। Thank you.
এরপর পর আর কাউকে আনার পরিকল্পনা আছে?
না, এই মুহূর্তে।
Would you like to say something in Bangladesh and our
I want to say, first of all, I'm very much grateful, thankful to the Bangladesh to invite me in BPL and the last night ceremony.
আপা একটু বায়ে চাপি, বাসার ভাই একটু বায়ে চাপি।
I very much feel that I'm singing in my home ground, and I'm always, we are as a Pakistani, we are always stand with the Bangladeshi.
Bashar Sardar.
Do you listen any song from Bangladesh singer?
Yes, I have sung a couple of songs of the
Who
Bashar ভাই একটু বায়ে।
Bangladeshi song.
is your favorite in Bangladesh?
Well, one of the, I will say the name Raja Kashif has made the composition for me, and Madam Runa Lalaji has very much give me the instructions of the pronunciation of the Bangladeshi language.
এবং তিনি Bangladeshi সঙ্গীত নিয়ে একসাথে কাজ করার আগ্রহ উনি প্রকাশ করেছেন এবং তিনি পাকিস্তানি মিউজিক এবং বাংলাদেশি মিউজিককে কোলাবরেট করে কাজ করতে চান। এবং আপনারা জানেন ওনার একটা বাংলা গানও কিন্তু এর আগে আছে, তো উনিও বাংলাদেশের সঙ্গীত নিয়ে অনেক বেশি আগ্রহী আছেন।
স্পেসিফিক কোনো শিল্পীর কথা কার সাথে কাজ করতে চান এরকম কিছু বলেছে? এরকম বলেছে?
ধন্যবাদ।
হ্যাঁ।
Thank you. Thank you.